প্রিয় ভিউয়ার, কাজী নজরুল ইসলামের অমর সৃষ্টি বিদ্রোহী কবিতার আবৃত্তি আমরা অনেকেই শুনেছি। আজকে শুনব আরেকটি অসাধারণ আবৃত্তি। আবৃত্তি করেছে সরকারি আজিজুল হক কলেজ বগুড়ার একাদশ শ্রেণীর ছাত্র মাহি। ইতিমধ্যেই তার আবৃত্তিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাহলে দেখা যাক মাহিন কেমন আবৃত্তি করেছে বিদ্রোহী কবিতাটি। চলুন শুরু করা যাক।
আবৃত্তি করছে বিদ্রোহী কবিতা। মোহাম্মদ জাওয়াদ মুরসালিন মাহিন আবৃত্তি করছে কাজী নজরুল ইসলাম। বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ধুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসনে আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি চোর পেচোর, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি লোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকে চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি ভেঙ্গিয়া দেই কিন্দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর চির উন্নত মম শির।
আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোমশিক, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ প্রিয়া ব্যথাবারি ধীর, আমি ব্যোমকেশে ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর, আমি চিরোন্নত শির। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার। আমি বিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। বলবীর চিরোন্নত মম শির। মহাবিদ্রোহীর অনুক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত মম শির। বলবীর চির উন্নত মম শির। ধন্যবাদ সবাইকে।
ওয়াও ওয়াও, অসাধারণ। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি এমনিতেই আগুন। মাহিন সত্যি অসাধারণ আবৃত্তি করেছে। আপনাদের আবৃত্তিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জামান মিডিয়ার সাথে থাকবেন, সেই শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম।